আমাদের পরবর্তী বক্তা যিনি ঘটনাচক্রে নিজেও আইনজীবী সুস্মিতা সাহা দত্ত অনেক ভালো বলতে পারবেন যে অভিযোগ নেওয়া, অভিযোগ তুলতে বাধ্য করা এবং তার সঙ্গে আইনি লড়াই, সবগুলো বিষয় কি এক? সমস্ত মহিলা এই বাংলায় যে যে ঘটনাগুলো ঘটে প্রত্যেকের ক্ষেত্রে একই ট্রিটমেন্ট হয়। আর লাস্ট একটা পয়েন্ট দিয়ে সুস্মিতার দিকে ছাড়ছি আমি। এই রাজ্যে সর্বময় করছি মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী, আমরা দেশ নিয়ে আলোচনা করছি, দেশের তাহলে সর্বময় কর্তা প্রধানমন্ত্রী। আমি শুনিনি কখনো মণিপুর নিয়ে, হাতরাস নিয়ে, উন্নাও নিয়ে বা বিলকিস বানু নিয়ে কখনো প্রধানমন্ত্রী বলেছেন ছোট্ট ঘটনা, ইয়ে তো মামুলি বাত হ্যায়। আমি আজ পর্যন্ত শুনিনি। যদি কেউ শুনে থাকেন ডেফিনেটলি সেই ভিডিও ফুটেজ পাঠাবেন, আমি চালাবো। কিন্তু আমি মুখ্যমন্ত্রীকে শুনেছি ছোট্ট ঘটনা, মিথ্যে ঘটনা, বাচ্চাদের দুষ্টুমি, প্রেগনেন্ট ছিল কিনা, এই ধরনের মন্তব্য সাজিয়ে গুছিয়ে নাটক করা হচ্ছে, আমি মুখ্যমন্ত্রীর কাছ থেকে শুনেছি। আমি যেদিন প্রধানমন্ত্রীর কাছ থেকেও শুনবো, আমি ডেফিনেটলি সেই দিন ওই ধরনের যেগুলো অন্যায় হয়েছে, যেগুলো নিয়ে আমরা নিজেরা প্রতিবাদ করেছি, মণিপুর নিয়ে, হাতরাস নিয়ে, উন্নাও নিয়ে, বিলকিস বানু নিয়ে, যদি প্রধানমন্ত্রী এরকম কোনো বক্তব্য বলে থাকতেন ডেফিনেটলি সেদিনও একই রকমভাবে প্রতিবাদ জানাতাম। সুস্মিতা।
সকলকে অনেক শুভেচ্ছা জানাচ্ছি, নমস্কার জানাচ্ছি আর বাংলার দর্শকদের। একটা প্রশ্ন ছিল, প্রশ্ন করা হয়েছিল, দিদি আপনি কোন পার্টি করেন বা দাদা আপনি কোন পার্টি করেন, টিএমসি, বিজেপি, সিপিএম না কংগ্রেস? উত্তর এসেছিল, আমরা তো কোনো পার্টি করি না, তার কারণ আমরা গত 8-9 বছর ধরে কোনো ভোট দিতে পারিনি। প্রশ্ন করা হয়েছিল, জানেন এই যে ঋষি অরবিন্দ মিশন ময়দান, সেটা হয়ে গেছিল শেখ শাহজাহান ফ্যান্স ক্লাব। উত্তর এসেছিল, নতুন কিছু তো নয়, আমাদের যাদের জমি পছন্দ হয়েছে শেখ শাহজাহান বা উত্তম সর্দার বা শিবু হাজরার, তারা তো আমাদের জমি টাকা না দিয়েই বা স্বল্প মূল্য দিয়ে কেড়ে নিয়েছে। যদি কখনো মনে হয়েছে, যদি কখনো তাদেরকে বলেছি যে আমাদের এর সাথে, এই জমির সাথে অনেক অনেক সেন্টিমেন্ট জড়িত, এটা আমার বাপ ঠাকুরদার পৈতৃক ভিটে, আমাকে সেই বাপ ঠাকুরদার পৈতৃক ভিটে রাখার জন্য আমাকে টাকা দিতে হয়েছে। প্রশ্ন ছিল, 100 দিনের কাজের টাকা পেয়েছেন? না পাইনি তো, অ্যাকাউন্টে এসেছে বটে, কিন্তু আমাকে দিয়ে দিতে হয়েছে। এবং যদি না দিতে পেরেছি কখনো, দিদি আমরা তো গরিব মানুষ, দিতে পারিনি অনেক সময়, তাই জন্য তখন আমাদের দিতে বাধ্য করা হয়েছে। আমরা লোন নিয়েছি, ইন্টারেস্ট সহ লোন নিয়েছি আমরা। মিডিয়ার সামনে যা বলেছেন তা কি সত্যি? হ্যাঁ দিদি, সর্বৈব সত্যি, এর মধ্যে কোনো লুকোছাপা ছিল না। থানায় কমপ্লেন করেননি কেন? আমরা তো গিয়েছিলাম সন্দেশখালি থানাতে, আমাদেরকে বলা হয়েছে এটা এখানে মেটান, এখানে কমপ্লেন নেওয়া হবে না, যান ভাইজানের সাথে মেটান, শিবু হাজরার সাথে মেটান, যান গিয়ে উত্তম সর্দারের সাথে মেটান। এই ছিল সন্দেশখালি। তবে হ্যাঁ, sandeshkhali যখন সন্দেশখালিতে যখন আমি গিয়েছিলাম, এই প্রশ্নগুলো আমিই করেছিলাম, ওখানকার মা বোনেদের করেছিলাম, ওখানকার দাদাদের করেছিলাম, এই প্রশ্নগুলো উত্তর এই এসেছিল। তবে sandeshkhali কিন্তু কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। এরকম সন্দেশখালির মতন সারা পশ্চিমবঙ্গ জুড়ে প্রচুর অন্ধকার গহ্বর আছে। সন্দেশখালিতে আজকে চরমে পৌঁছে গিয়েছে অবস্থা, তাই জন্য সন্দেশখালির মা বোনেরা তারা আজকে লাঠি ঝাঁটা নিয়ে স্বতঃস্ফূর্তভাবে আন্দোলনে নেমেছেন, স্বতঃস্ফূর্তভাবে প্রতিবাদ করছেন। এবং এই যে এই স্বতঃস্ফূর্ততা, সেটা আক্ষরিক অর্থেই গণ অভ্যুত্থান ছাড়া আর কিচ্ছু নয়। এবং একটা কথা বলি সৌরভ, তুমি অনেক কথা বললে, এই গণ অভ্যুত্থান নয়, এটা একটা সামান্য ঘটনা তোমার কথাতেও উঠে এলো। তবে জানো তো, মায়েরা যখন, মেয়েরা একটা মহিলা কিন্তু একটা সংসার কিংবা একটা পরিবার কিংবা একটা সমাজে তিনি কিন্তু ভারসাম্য ধরে রাখেন। এই ভারসাম্য যখন নষ্ট হয়, মানুষের বিবেক তখন কিন্তু ধ্বংস হয়। যখন একটা পরিবারে যখন একটা জমিকে কেউ কৃষি জমিকে যখন সেখানে নোনা জল ঢুকিয়ে দেওয়া হয়, সেই কৃষককে তার পরিবারকে যখন নিরন্ন করা হয়, সেই কৃষকের বাড়ির মা বোনেরা তখন কিন্তু অবদমিত হয়, তখন তাদেরকে নির্যাতন করা হয়, তখন মানুষের দেওয়ালে পিঠ থেকে যায়, তখনই শুরু হয় গণ অভ্যুত্থান। অনেক কথা বলছে সৌরভ, তোমাদের, তুমি ভ্রাতৃপ্রতিম, তোমাদের দলের লোকেরা প্রচুর কথা বলে যাচ্ছে, তবে মনে রেখো এই গণ অভ্যুত্থান যখন শুধুমাত্র সন্দেশখালিতে একটা গণ অভ্যুত্থান দেখছো, আজকে পশ্চিমবঙ্গে সর্বত্র যে অবস্থা চলছে এই রকম গণ অভ্যুত্থান কিন্তু জায়গায় জায়গায় ঘটবে। এবং এই গণ অভ্যুত্থান, একাধিক গণ অভ্যুত্থান, অনেক গণ অভ্যুত্থান যখন হবে তখন সেটা গণবিদ্রোহ হবে, এবং সেই গণবিদ্রোহের আগুন কিন্তু নবান্নের 14 তলা অবধি পৌঁছবেই পৌঁছবে, আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি। আর তখন তোমাদের এত কথা, এই কেন এতদিন পরে কমপ্লেন করা হলো? আরে ভাই, তোমার কথার উত্তরটা দিয়ে শেষ করি। কমপ্লেন তোমরা নিয়েছো? আমি এসটি কমিশনকে কমপ্লেন করেছিলাম, তারা এসেছিল ন্যাশনাল এসটি কমিশনে, তাদের রিকোয়েস্টে আমি তাদের সাথে গিয়েছিলাম, সেখানে গিয়ে শুনেছি কমপ্লেন নাইনি, যেটা আমি বললাম। আজকে কমপ্লেন যদি জমা না, কমপ্লেন যদি তাদের করার ইচ্ছে না থাকতো তোমার কথা অনুযায়ী, আজকে আমি সাক্ষী এসটি কমিশনে আমার সামনে বসে আমার মোবাইলে সেটা ছবিও আছে, চাইলে প্রমাণ করে দিতে পারবো। এসটি কমিশনের সামনে কিন্তু মানুষগুলো কিন্তু কমপ্লেন করেছে। রেখা শর্মা যিনি ন্যাশনাল কমিশন ফর উইমেনের চেয়ারপারসন, তার সামনে 18টা কমপ্লেন পড়েছে। তাহলে তোমরা বলো আমরা 210টা আসন পেয়েছি, আপনারা কটা আসন পেয়েছেন? তার মানে তোমাদের যারা নির্বাচক তারা তোমাদেরকে ভয় করে ভোট দিয়েছে, কিংবা যেটা কথাটা উঠে এলো তারা ভোট দেয়নি তোমাদেরকে। তোমাদের যে প্রশাসন, যেটা এখানকার রাজ্য সরকারের যে প্রশাসন, তার উপরে মানুষের তার মানে ভরসা নেই। ভরসা কাদের উপরে আছে? ভরসা কেন্দ্রীয় সরকারের যে প্রশাসন, তার উপরে মানুষের ভরসা আছে। মেনে নাও, মেনে নাও, এটা ঝগড়ার সময় নয়। অনেক কিছু সময় পাবে ভোট আনার জন্য, ভোটে জেতার জন্য, ভোটে লড়াই করার জন্য প্রচুর ইস্যু পাবে।
দিদি, দিদি
এইগুলোকে ইস্যু করো না। মানুষের এই দুঃখ দুর্দশা, যাও sandeshkhali গেছো, sandeshkhali যাও, sandeshkhali গিয়ে দেখো, sandeshkhali বিস্তীর্ণ অঞ্চলে গিয়ে দেখো সেখানকার মা বোনেরা, দাদা বাবা কাকারা কেমন করে আছে, তাদের অবস্থাটা দেখো, তারপরে বড় বড় কথা বলো।
একদম
বেশ সময় সে এই মহিলার অভিযোগ নেওয়া হয় সাগ্রহে।
দিদি, আমি তো আমার
যদি এই মহিলার অভিযোগও না নেওয়া হতো, যদি সন্তুপানের অভিযোগ বিরুদ্ধে অভিযোগ করে, আমাদের সাংবাদিকের বিরুদ্ধে অভিযোগ করে এই মহিলা নীরবে নিভৃতে দরজা বন্ধ করে কাঁদতেন শুধুমাত্র, তাহলে সেটাও অন্যায় হতো। কিন্তু এই মহিলার অভিযোগ নেওয়া হয়েছে সঙ্গে সঙ্গে যুদ্ধকালীন তৎপরতায়, তারপর সেটা কোর্টে উঠেছে, আইনে বিচারকের সামনে ভিডিও ফুটেজ প্রমাণ করে দিয়েছে যে সেখানে কোথাও এক বিন্দু কোথাও কোনো অন্যায় হয়নি। আমার বক্তব্য একটাই, সন্দেশখালীর এতদিনের মায়েদের মেয়েদের অভিযোগ নেওয়া হয়েছে পিঙ্কি কখনো? আজ পর্যন্ত নিয়ে কজনের অভিযোগ নেওয়া হয়েছে? রেখা শর্মা না যাওয়া পর্যন্ত আমরা তো জানতেই পারছিলাম না, অভিযোগ তো জিরো ছিল, জিরো।
আরো একটা বিষয় আমি একটু বলতে চাই, একটা বিষয় একটু বলতে চাই, সেটা হচ্ছে এই sandeshkhali, উনি যেহেতু বললেন, এই সন্দেশখালিতে আপনি কোথাও, আমি আপনার সঙ্গে কালকে যেতে পারি, আপনি আমাকে একটা কোথাও এই মুখ্যমন্ত্রীর নাম আপনি আমাকে খুঁজে দেখিয়ে দিন, মুখ্যমন্ত্রীর
আমি কার নাম?
মাইক্রোফোনের কথা,
নাম আপনি আমাকে খুঁজে দেখিয়ে দিন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম আপনি ওখানে খুঁজে দেখিয়ে দিন। আমি kotha hok থেকে আমি আপনাকে জানাচ্ছি, শেখ শাহজাহান, শিবু সর্দার ছাড়া ওই সন্দেশখালিতে কোনো পোস্টার, কোনো হোর্ডিং থাকতো না।
হ্যাঁ, বুঝতে পেরেছি, ঠিক
সেখানে বলা হতো থানায় গেলে যে শেখ শাহজাহানের কাছে যান, সেখানে
সুপারিশপত্র নিয়ে এসো শেখ শাহজাহানের।
একদম আমি একদম আপনি ঠিক বলেছেন।
আপনি ভাবছেন কি করে সেখানে মহিলারা যাবেন?
আর যাদেরকে আপনারা বলছেন ছোট মোটো নেতা, তাদের আজ পর্যন্ত পুলিশ অ্যারেস্ট করতে পারেনি, তাদের বিরুদ্ধে কেউ কথা বলতে পারেনি, not even মুখ্যমন্ত্রী।
না, আমি আলটু কালটু বলেছি, আমি বিরোধিতা করেছি স্বর্ণালী বিষয়টার, এবং এই যে কথাটা উনি বলছেন আমি এটারও বিরোধিতা করছি যে দীর্ঘদিন যদি শেখ শাহজাহান এই ধরনের মার্কেট, এই ধরনের নাম যেখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম নেই, সেই কাজ যদি করে থাকেন, অবশ্যই তার বিরুদ্ধে সমস্ত রকম পদক্ষেপ গ্রহণ করা দরকার।
হ্যাঁ বলুন।
আমরা তো চাইছি গ্রহণ করুক, কিন্তু আমার মনে হয় কি দলেরই একটা শ্রেণী বোধহয় চাইছে না সৌরভ।
কিন্তু আরেকটা কথা আরেকটা স্বর্ণালী একটা কথা, তুমি যেমন সন্তুপানের বিষয়
মানে আপনি যেরকম তৃণমূল করে চাইছেন সেরকম আমরা জানি, আমাদের কাছে নিজেদের কাছে খবর আছে, ফোন আছে, তারা সামনে শুধুমাত্র বলছেন না, তারাও বলছেন অবিলম্বে একে অ্যারেস্ট করা হোক, আমাদের দলের বদনাম, এগুলো বদনাম বাড়ছে, কিন্তু সবাই তো এটা মনে করছেন না।
একদম আমি একটা স্বর্ণালী একটা কথা বলি, আজকে সন্তু পানের বিরুদ্ধে যে শ্লীলতাহানির অভিযোগ হয়েছে, তুমি বললে সেটাকে এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট আমি বলে দিই না, আমি বললাম সেরকম প্রমাণিত হচ্ছে যে এই ধরনের মিথ্যা কথা এরকম
সন্তু পান গ্রেফতার হয়েছে, শেখ শাহজাহান কি গ্রেফতার হয়েছে?
না না, যার বিরুদ্ধে অভিযোগ তাকে তো গ্রেপ্তার করা হয়েছে।
ভাবেই বিভিন্ন হ্যাঁ আমি বলছি, হ্যাঁ না না, এটার বিচার চলছে তো, ও তো জামিন পেয়েছে, সন্তু পান জামিন পেয়েছে।
না না, সন্তু পান গ্রেপ্তার হয়েছে না হয়নি বলুন? নিয়েছিল তো, অ্যারেস্ট করেছিল তো, শেখ শাহজাহানকে অ্যারেস্ট করা হয়েছিল,
না না, আমি বলছি সন্তু পান জামিন পেয়েছে, সন্তু পানকে কি একেবারে ছাড় দিয়ে দেওয়া হয়নি তো? এটা বিচার চলবে ঠিক যেভাবে তুমি চাইছো।
তার আগে তো অ্যারেস্ট করতে হবে।
কবিতা
তার আগে তো কমপ্লেনটা লজ করতে হবে।
আমি বলছি ঠিক এইভাবেই যাদের বিরুদ্ধে ধর্ষণ বা শ্লীলতাহানির অভিযোগ আসছে তাদের ক্ষেত্রেও কিন্তু বিচারটা সন্তুপানের মতনই করা হবে, এটা মাথায় রাখতে হবে। বিচার প্রক্রিয়া চলবে, সেই ক্ষেত্রে তুমি ফাইনাল বলে দেবে যে হ্যাঁ এখানে ধর্ষণটা করেছে, এখানে শ্লীলতাহানিটা করেছে, এটা বলতে পারো না।
অ্যারেস্ট কজনকে করা হয়েছে? কবে অ্যারেস্ট করা হয়েছে? আরে কবে অ্যারেস্ট করা হয়েছে? কটা অভিযোগ নেওয়া হয়েছে? কটা অভিযোগ?
সন্তুপানের ক্ষেত্রে হ্যাঁ
আপনি ভুলে যাচ্ছেন, আগে তো মা আগে তো বিয়ে করবে, তারপর তো বাচ্চা হলো, তারপর বাচ্চার অন্নপ্রাশন হলো, তারপর তো বাচ্চার পইতে হলো, তারপর তো বাচ্চা বড় হবে, তারপর তো মাধ্যমিক দেবে। আপনি বলছেন আগে মাধ্যমিক দিয়ে দেওয়া হবে, তারপর জানা হবে কি আচ্ছা বাবা মার বিয়েটা কবে হয়েছিল।
না না, তুমি হয়তো আমার কথাটা বুঝতে, তুমি কথা বলতে দিচ্ছ না।
অদ্ভুত কথা বলছেন আপনি। আগে তো অভিযোগটা নেওয়া হবে।
হ্যাঁ, আমি তো বলছি অভিযোগটা নেওয়া হয়েছে, আজকে নেওয়া হয়নি, আজকে তো দুজনের অভিযোগ নেওয়া হয়েছে।
অভিযোগ নেওয়া কবে হয়েছে? কজন অভিযোগ নেওয়া হয়েছে? কজনের অভিযোগ নেওয়া হয়েছে? কবে নিয়েছেন?
দাঁড়াও, দুজনের অভিযোগ নেওয়া হয়েছে এবং আমাদের দলের লোকদেরই অ্যারেস্ট করা হয়েছে।
কবে অভিযোগ নেওয়া হয়েছে? কবে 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 নেওয়া হয়েছে?
আরে যেদিনই নেওয়া হোক, বেটার লেট দ্যান নেভার।
তার
আগে নেওয়া হয়নি মানে কোনোদিন নেওয়া হয়নি তা তো না, বেটার লেট দ্যান নেভার, এখন তো হচ্ছে।
এটাই তো, এই জন্যই আজকে sandeshkhali জ্বলছে, এই জন্যই আজকে আমরা kotha hok debate করছি। মিয়া সময় নষ্ট না করে।